বাংলাদেশের অ্যাকশনধর্মী বাণিজ্যিক চলচ্চিত্রের গুরুত্বপূর্ণ অভিনেতা তিনি। ঢাকাই চলচ্চিত্রের দর্শকরা তাকে দেখলেই ভয় পেতেন। রূপালী পর্দায় তার উপস্থিতি মানেই সবার মাঝে বিরাজ করত আতঙ্ক। অসংখ্য চলচ্চিত্রে খলচরিত্রে অভিনয় করে গেছেন। সাদা কালো কিংবা রঙিন উভয় ধরনের চলচ্চিত্রেই তিনি সরব ছিলেন। তুমুল সাড়া পেয়েছেন পোশাকি চলচ্চিত্র করেও। কেউ কেউ বলতেন তিনি রূপালী পর্দায় ভয়ের রাজা। কথা বলছি বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় ও সুপরিচিত অভিনেতা জাম্বু সম্পর্কে। জাম্বু সবার কাছে সুখলাল বাবু হলেও চলচ্চিত্র উন্নয়ন সংস্থায় নিবন্ধন করেন বাবুল গোমেজ হিসেবে, কিন্তু তিনি নিজেকে বাবুলাল বলে পরিচয় দিতেন। জাম্বু সনাতন ধর্মের অনুসারী হলেও মুসলিম রেওয়াজও বেশ পছন্দ করতেন। সেটা তার পরিধেয় কাপড়ে সহজে ফুটে উঠত। তবে জাম্বু মনে প্রাণে একজন অসাম্প্রদায়িক ব্যক্তিত্বের মানুষ। শিল্পী হিসেবে নিজেকে সব জায়গায় প্রতিষ্ঠা করতে চাইতেন। তিনি বিশ্বাস করতেন শিল্পীদের কোনো ধর্ম হয় না, মানব ধর্মই তাদের কাছে আসল। বাবুলাল বা জাম্বু ঢাকার পলাশীতে ১৯৫২ সালের ১০ আগস্ট জন্মগ্রহণ করেন। রাজধানীর আজিমপুরের ভাটা মসজিদের পাশেই চারতলা বাড়িতে পরিবার সহ থাকতেন জাম্বু। চলচ্চিত্র পরিচালক দেলোয়ার জাহান ঝন্টুর মতে, বাবুলাল পিলখানায় কাজ করতেন, তবে কাজের বিষয়টা আমি বলতে চাই না, কারণ সে সমাজের সবচেয়ে বড় কাজটা করত, কিন্তু সেই কাজটাকে আমরা ছোট কাজ হিসেবে দেখি। ব্যক্তিগত জীবনে জাম্বু চার সন্তানের জনক। তাঁর বড় ছেলে রাহুল চৌধুরী ডায়মন্ড একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, আর ছোট ছেলে শাকিল চৌধুরী সাম্বু দেখতে অনেকটা বাবার মতো। বাবা জাম্বুর সাথে অনেকগুলো চলচ্চিত্রে অভিনয় করেন, তবে বর্তমানে বড় পর্দায় তেমন কাজের সুযোগ পান না। দেশের বিভিন্ন অঞ্চলে মঞ্চের অনুষ্ঠানে বাবার মতো অভিনয় করে দেখান। সাম্বুও বাংলা চলচ্চিত্রের একজন নিয়মিত খলনায়ক অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত হতে চান। ঢাকায় কাজের সন্ধানে এসে ঘটনাক্রমে দেশীয় চলচ্চিত্রের সাথে যুক্ত হন জাম্বু। তারা নামের একজন প্রয়াত খলাভিনেতা জাম্বুকে এফডিসিতে নিয়ে আসেন। জাম্বুর চলচ্চিত্রে আসার পেছনের গল্প বলতে যেয়ে দেলোয়ার জাহান ঝন্টু বলেন, আমার পরিচালনায় প্রথম অভিনয় করে লিডার সিনেমায়, এটি মুক্তি পায়নি। এরপর অভিনয় করে শীষনাগ সিনেমায়, এটার পর সেলিম জাভেদ সিনেমা করে। তার পরের গল্প সবার জানা, তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
অপেক্ষা করে আমাকে সিলভার জুবলি করতেই হবে।
বাংলা চলচ্চিত্রের খুব পরিচিত মুখ জাম্বু। ৭০, ৮০, ৯০-এর দশকের চলচ্চিত্রপ্রেমী মানুষের কাছে জাম্বু শুধু পরিচিতই নন, এক বিস্ময়কর চেহারাও বটে। শুধু মুখের অভিব্যক্তি দিয়েই তিনি দর্শক হৃদয়ে ভয় ও শঙ্কা সৃষ্টি করতে পারতেন, ধরাতে পারতেন কাঁপন। তার সংলাপ প্রক্ষেপণেও ছিল রুদ্রতা। চলচ্চিত্রের নির্মম নিষ্ঠুর দৃশ্যগুলোকে তিনি সুনিপুণ ও বাস্তবসম্মতভাবে চলচ্চিত্রে তুলে ধরতেন। ছোট বড় সব বয়সী দর্শকদের মন জয় করা খলাভিনেতা জাম্বু অপহরণ, বস্ত্রী আক্রমণ থেকে শুরু করে খুন, মারামারি সব ধরনের দৃশ্যে নিজেকে দারুণ মানিয়ে নিয়েছিলেন।
মিস্টার ফরিদের মেয়ে রুমাকে কিডন্যাপ করতে হবে। কিডন্যাপ? হ্যাঁ।
নেতিবাচক চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা পাওয়া এবং দেখতে গোলগাল ও স্থূলকায় হওয়ায় এই অভিনেতাকে জাম্বু নাম দিলেন নির্মাতা ঝন্টু নিজেই। তিনি বলেন, জাম্বুকে প্রথম দেখায় জিজ্ঞাসা করেছিলাম অভিনয় করবে কিনা। চরিত্রের প্রয়োজনে ন্যাড়া হওয়ার শর্তে রাজি হওয়ার পর তাকে বলি, আজ থেকে তোমার নাম জাম্বু। সেদিন থেকেই নাম হয় জাম্বু। এই নামটিই সবার কাছে পরিচিতি পায়। জাম্বু নাম দেওয়ার পেছনের কারণ হিসেবে এই নির্মাতা আরও জানান, বড় বিমানকে বলা হয় জাম্বো জেট, আর বাবুলাল দেখতেও বেশ বড়সড় ছিল। নামটা সে ভালোভাবেই গ্রহণ করল। এই নামটি পরে চলচ্চিত্র জগতে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। জাম্বু স্বল্প শিক্ষিত, ফলে চলচ্চিত্র কেন্দ্রিক কোনো পূর্ব পরিকল্পনা বা চলচ্চিত্র পাঠ না থাকাই স্বাভাবিক। তবে তার বাস্তবসম্মত অভিনয় দিয়ে সে ঠিকই দর্শকের মন জয় করে নেন। জাম্বু ঘটনাচক্রে বনে যাওয়া অভিনেতা হলেও চলচ্চিত্রে বর্তমানে তার অবস্থান চিরস্মরণীয়। জাম্বুর অভিনয় দক্ষতা নিয়ে কথা বলার আগে কথা বলা উচিত তার শারীরিক গঠন ও অভিব্যক্তি নিয়ে। তার অভিনয় নয়, শুরুতে পরিচালকগণ তাকে মূলত এসবের কারণে চলচ্চিত্রে কাজ করার সুযোগ দিয়েছেন। আমরা বাঙালিরা শারীরিক সক্ষমতায় খুবই পিছিয়ে, সেটা আমাদের শারীরিক গঠনেই বলে দেয়। তাই স্থূলাকৃতির বিশাল দেহী অভিনেতা বিভিন্ন সময়েই এসেছে, এখনও আসে, কিন্তু জাম্বু মানের আলাদা কেউ আসেনি।
জাম্বু ভাই মোটা শরীর নিয়ে খাড়াই আছেন, বিচার করলেন না।
এছাড়া তাঁর ঠোঁটের কোণে নিষ্ঠুর পৈশাচিক হাসি, ন্যাড়া মাথায় পর্দার সামনে এক বিস্ময়কর চেহারায় হাজির হতেন জাম্বু। কথা, সংলাপ, রুদ্রমূর্তির মতো চাহনি আর দেহের অভিব্যক্তি দিয়েই তিনি দর্শক হৃদয়ে ভয় তৈরি করতে পারতেন।
পালিয়ে যাব ওর বোন চলে ডেকে নিয়ে।
বড় কোনো চরিত্র না করলেও শারীরিক ও অভিব্যক্তিমূলক বৈশিষ্ট্যের কারণে চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ একটি চরিত্র হয়ে থাকতেন জাম্বু। মূল খলনায়কদের দলে জাম্বু না থাকলে যেন তাদের খুব একটা প্রতাপশালী বলে মনেই হতো না। জাম্বুকে যতই দুর্ধর্ষ তকমা দেয়া হোক, দর্শক নিশ্চিন্ত থাকে সে আসল সময়ে ধমাধম মার খাবে এবং মার খাওয়াকালীন যে মুখাকৃতি, এটাই তার পরিচয় এবং ওটুকু দেখার আশাতেই জাম্বুর জন্য দর্শক পিপাসার্ত থাকত। জাম্বুর অভিনয়ের নিজস্ব একটা ধরন ছিল। নামিদামি সব অভিনেতার সাথে সমান তালে অভিনয় করে গেছেন। চলচ্চিত্রে তাঁর উপস্থিতি যতই কম হোক না কেন, যতটুকু থাকতেন দর্শকরা উপভোগ করতেন।
আপনার অনেক পুরানা খাদেম জেলা সাহেব।
তাছাড়া ৯০-এর দশকে মোটা মানুষ মাত্রই জাম্বু বলে ডাকার একটা রেওয়াজও ছিল। তাকে নায়ক করে রীতিমতো নাবালক নামে একটি চলচ্চিত্রও হয়েছিল, কিন্তু তা মুক্তি পায়নি।
আমি চিরদিনের জন্য মিটিয়ে যাব।
জাম্বু সম্ভবত দু একটি চলচ্চিত্রে মূল খলনায়ক চরিত্রে অভিনয় করেছেন। অন্য সব চলচ্চিত্রে মূল খলনায়কের ডানহাত বা সহকারী খলনায়ক বললে ভুল হবে না। তার অভিনীত প্রতিটি চরিত্রই প্রায় এক ও অভিন্ন, যা একজন অভিনেতার জন্য একঘেয়েমিতে ভোগা অনিবার্য। তবু দর্শকের অবস্থান থেকে একঘেয়েমিতাই হয়তোবা তার অভিজ্ঞতায় পূর্ণ অনন্য অভিনয় হিসেবে ধরা দেয়।
এবার রূপসী সালমা ভাই হবে আমার, আমার।
জাম্বু অভিনীত সকল চলচ্চিত্রে নিজেকে পূর্ণ অভিনেতা হিসেবে প্রমাণ করতে না পারলেও কিছু চলচ্চিত্রের অভিনয় তাকে আজীবন চলচ্চিত্রপ্রেমীরা মনে রাখবে। বিশেষত ঐতিহাসিক চলচ্চিত্র নবাব সিরাজউদ্দৌলাতে মোহাম্মদী বেগ চরিত্রে তিনি অসাধারণ ছিলেন। এছাড়া জাম্বুর উল্লেখযোগ্য চরিত্রের প্রসঙ্গ উঠলে প্রথমেই বলতে হবে মোহাম্মদী বেগ চরিত্রটি, কারণ তাঁর হাতেই খুন হন স্বয়ং সিরাজউদ্দৌলা। এছাড়া সাহিত্য নির্ভর চলচ্চিত্রেও অভিনয় করে সুনাম অর্জন করেন জাম্বু। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প থেকে বানানো রাজলক্ষ্মী শ্রীকান্ত চলচ্চিত্রে অর্জুন সিং চরিত্রে অভিনয় করে দারুণ প্রশংসার ভাগীদার হয়েছেন।
भाई बीबी घर में नहीं है, ये देखिए।
পোশাকি চলচ্চিত্রেও নিজেকে প্রমাণ করেছেন তিনি। আলিফ লায়লার বাংলা সংস্করণ তৈরি করা হলো আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ চলচ্চিত্র, যেখানে জিনের চরিত্রে নিজের সেরা অভিনয় উপহার দিয়েছেন।
আপনি হুকুম করলে আমি জমিন আসমান এক করে দিতে পারি।
নেতিবাচক চরিত্রের ছক ভেঙে বের হওয়ার চেষ্টা খুব কমই করেছেন জাম্বু। তবে বেশ কয়েকটি চলচ্চিত্রে ইতিবাচক চরিত্রে অভিনয় করেও নাম কামিয়েছেন তিনি। তন্মধ্যে আত্মরক্ষা একটি। সেখানে দুলারির হুকুমের গোলাম ছিল জাম্বু। তাকে বিভিন্ন সমস্যায় ফেলে কাজ করায়। শেষে জাম্বুর হাতেই মৃত্যু হয় দুলারির।
এছাড়া টাকার পাহাড়, দেনমোহর অভিযান, আখেরে নিশান, Sohrab Rustam, Usila, love in Singapore, Biplob, রাস্তার রাজার মতো চলচ্চিত্রগুলোতে জাম্বুর শক্তিশালী চরিত্রে অভিনয় দর্শকদের মন জয় করে।
তোমার দুঃখ দেখে আমার চোখে পানি এসে গেছে।
বলা হয়ে থাকে, পর্দায় জাম্বুর সবচেয়ে বেশি জমত বাংলা চলচ্চিত্রের অ্যাকশন ধারার প্রবর্তক অভিনেতা জসিমের সাথে। পর্দায় প্রয়াত এই অভিনেতার সাথে জাম্বুর সরব উপস্থিতি ছিল অনেক চলচ্চিত্রে। তাদের একসাথে অভিনয় আজও দর্শকদের হৃদয়ে গেঁথে আছে। দুজনেই ভয়ের দৃশ্যে নিজেদের দারুণ মানিয়ে নিতেন। জাম্বু সবচেয়ে বেশি মার সম্ভবত খেয়েছে জসিমের কাছে। জসিমের মার খেয়ে জাম্বু আছড়ে পড়বেন আর দর্শক শিস বাজাবে। একটা সময় দেশের হলগুলোতে এটা নিয়মিত এক দৃশ্য ছিল। যেমন হিরো চলচ্চিত্রে জেলখানায় কয়েদিদের নেতা হয়ে ভয়ানকভাবে হাজির হন জাম্বু। সবার ভাত কেড়ে নিয়ে একাই খেতে থাকেন। জসিমের সঙ্গে তার যুদ্ধ চলে।
কোন সাহসে রাজার আগে তোরা মুখে খাবার তুলেছিস বল?
রকি চলচ্চিত্রে বক্সার জসিমের সঙ্গে তার ফাইটিং ছিল উপভোগ্য। জসিমের সাথে মোহাম্মদ আলী চলচ্চিত্রেও দারুণ রসায়ন ছিল। জসিম জাম্বু একত্রে অভিনীত আরও কয়েকটি চলচ্চিত্রের মধ্যে রয়েছে ওমর শরীফ, সালতানাত, রাজমাতা, রাজনন্দিনী, দ্বীপ কন্যা, জনি নেপালি মেয়ে, পরিবার, ধনরত্ন, নিষ্পাপ, আক্রোশ, লোভ লালসা, প্রতিহিংসা, নিঃস্বার্থ, বিজয় অন্যতম। দেলোয়ার জাহান ঝন্টু বাংলা সিনেমার উৎকর্ষ আনতে দুটো তাৎপর্যপূর্ণ কাজ করেছেন। একদিকে জসিমকে খলনায়ক থেকে নায়কে রূপান্তরিত করেছেন, অন্যদিকে বাবুলাল নামের জনৈক বেকারকে জাম্বু নামের মাধ্যমে চলচ্চিত্রে অভিষিক্ত করেছেন। ঝন্টুকে ভুলে যাবার অসংখ্য কারণ থাকতে পারে, মনে রাখতে এ দুটোই যথেষ্ট। জাম্বু অভিনীত কিছু চলচ্চিত্রের গানও রয়েছে এবং সেগুলো বেশ জনপ্রিয়তাও পেয়েছে। সেসব গানের মধ্যে রয়েছে নাম তার জাম্বু ও আমার সাদের দুপাট্টা ও বেড়া গুড়া ভাইঙ্গা অন্যতম। তবে এসব গানের মধ্যে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত মুজাহিদ চলচ্চিত্রের বেড়া গুড়া ভাইঙ্গা গানটিতে জাম্বুর অনবদ্য অভিনয় দর্শকদের এখনও হাসায়।
এটা গুড়া বাইঙ্গা ঘরের ভিতর হান্দাইয়া করলো কি?
এ চলচ্চিত্রে জাম্বু একই সাথে দ্বৈত চরিত্রে অভিনয় করে দর্শকদের বিমোহিত করেছেন।
কে তোমাকে ভর্তা বানিয়ে গেছে? সে কথা তো আমি আপনাকে জিজ্ঞেস করবো আব্বা।
জাম্বু অভিনীত চলচ্চিত্রের শুধু গান না, তাঁর বলা কিছু সংলাপও দর্শকের কাছে আলাদা মাত্রা যুক্ত করেছে। তিনি যখন সংলাপ দিতেন আত্মবিশ্বাসের সাথে বলতেন। তাঁর জনপ্রিয় অনেক সংলাপ দর্শকদের কাছে এখনও সমান গ্রহণযোগ্য ও বেশ পরিচিত। যেমন বন্ধু যখন শত্রু চলচ্চিত্রে একজনকে মারার জন্য জাম্বুকে ভাড়া করা হয় এবং বিনিময়ে জাম্বুকে রাজীব টাকা গুনে নিতে বলেন, ঠিক তখনই জাম্বু বলে ওঠেন, সম্রাট কখনো টাকা গুনে নেয় না, কারণ সম্রাটকে ঠকালে তাকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হয়।
কারণ সম্রাটকে ঠকালে তাকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হয়।
এছাড়া গোলামির জিঞ্জিরে নামে চলচ্চিত্রে রাজীব যখন জিজ্ঞেস করে কোনো প্রবলেম হয়নি তো, তখন জাম্বু বলেন, জাম্বুর টার্গেট কখনো মিস হয় না।
জাম্বুর টার্গেট কখনো মিস হয় না।
দীর্ঘ অভিনয় জীবনে প্রায় ৪০০ চলচ্চিত্রে দাপটের সাথে অভিনয় করেন জাম্বু। তাঁর অভিনীত বেশিরভাগ চলচ্চিত্র দর্শকপ্রিয়তা পায়। তবে নেতিবাচক চরিত্রে অভিনয় করে তিনি বেশি সাড়া পেয়েছেন।
কে তুমি? পাতালপুরীর পাথর মহলের সাপুরিয়া জাদুকর জাবরা।
জাম্বুর অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে সাগর ভাষা, দায়ী কে, গোলাবারুদ, হাসান তারেক, বিজলি তুফান, নয়া লায়লা নয়া মজনু, বনের রাজা টারজান, অমর, জোশ, নবাব চাকর, ববি, খুনের বদলা, সন্ত্রাস, অতিক্রম, উত্থান পতন, ঝুমুর বাঘাবাঘিনী, সমর অপরাজিত নায়ক, আপোষ মাটির ফুল, পালকি রুবেল আমার নাম, আঁচলবন্দি, শিকার, শত্রু ধ্বংস, বজ্রপাত, মৃত্যুদণ্ড, মূর্খ মানব, প্রেম দিওয়ানা, সাগরিকা, নির্মম।
আমার মতো রুস্তম খাকে আপনার প্রয়োজন হতে পারে জেনে খুশি হলাম, কিন্তু বস।
এছাড়া আরও আছে শেষ পরিচয়, ধনরত্ন, সাধনা, টাকার অহংকার, সুলতানা ডাকু, আঁচলবন্দি, ঝুমুর, চোর, দায়িত্ব, হিসাব চাই, জাদুমহল, বনবাসে বেদের মেয়ে জ্যোৎস্না, মর্জিনা, রাজবন্দী, জ্বলন্ত আগুন, খলনায়ক এবং আরও অনেক।
লালপুরি, তুমি বলো কিভাবে আমার মনোবাঞ্ছনা পূর্ণ হবে?
চলচ্চিত্রগুলোতে জাম্বুর কাজ ছিল মূলত দুটো: মূল খলনায়কের নির্দেশ মেনে কোনো একটা কাজ করা কিংবা নায়কের হাতে মার খাওয়া। প্রায়ই দেখা যেত মূল খলনায়কের দেওয়া কাজ অক্ষরে অক্ষরে পালন করতে ব্যর্থ হওয়ায় মৃত্যুর পথ বেছে নিতে হচ্ছে তাকে। আসলে তার কোনো রেহাই ছিল না, হয় নায়ক মারবেন না হয় মূল খলনায়ক। জাম্বুর মৃত্যু ছিল অবধারিত এক ব্যাপার।
ঢাকাই চলচ্চিত্রের খলনায়কদের অন্যতম অভিনেতা জাম্বু কিডনি জটিলতার কারণে স্ট্রোক করে ২০০৪ সালের ৩ মে ঢাকায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তাঁর বয়স ছিল ৫২ বছর। পরিবারের ইচ্ছাতে মৃত্যুর পর তাকে লালবাগ শ্মশানঘাটে হরিজন সম্প্রদায়ের পুরোহিত দ্বারা দাহ করা হয়। ছোট ছেলে সাম্বু বলেন, বাবা মারা যাওয়ার পর আর কেউ খবর নেয় নাই। আমি অভিনয় করি বলে ফাইটার ক্লাবের সবার সঙ্গে যোগাযোগ রাখি। এফডিসিতে মাঝে মধ্যে যাই। পরিবারেও বাবাকে সেভাবে স্মরণ করা হয় না। মানুষ দিন দিন ভুলে যাচ্ছে বাবাকে, এটাই কষ্ট দেয়। আর যাই হোক, তিনি তো একজন অভিনেতা ছিলেন। জাম্বুর সমুজ্জ্বল স্মৃতিতে আশা করা যাচ্ছে জাম্বু সহজে হারাবার নয়। বিটকেল হাসি দিয়ে সে সামনে দাঁড়াবে ক্ষণে ক্ষণে। তার অতুলনীয় অভিনয়ের মাধ্যমে দর্শক হৃদয়ে আজও জায়গা করে আছেন জাম্বু।